আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন থেকে একদম ধামাকা পাকিস্তানি ডিজাইনার ড্রেস দেখানোর জন্য। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন এই চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু চলে আসছে আমাদের। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইস। এগুলো original Indian collection, Pakistani inspiration, original Indian collection. এটাকে আবার মনে করেন এটা লোকাল কোনো ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসটা পেয়ে যাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। এটা পাকিস্তানি ড্রেস অনেকে বিক্রি করতেছে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, বাট যারা এই ভিডিওতে যে দেখেন পুরোপুরি দেখেন, লাস্টে আমি দাম বলে দেবো, একদম একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুরুতে যে কালারটা খুলবো দেখেন, একদম four piece dress, Indian dress মানেই সবাই জানে যে ফোর পিস ড্রেস। দেখেন জুম করে দেখা ভাই, শুরুতে গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কোথাও কোনো কাজের কমতি নাই। আর জানেন যে ইন্ডিয়ান ড্রেসের এই স্টোনগুলো কিন্তু কখনো উঠবে না, এই স্টোনগুলো কিন্তু কখনো ওঠার কোনো সম্ভাবনা নেই। ফুল বডিতে সুন্দরভাবে কাজ করা আছে, একদম ড্রেসের নিচের পোর্শন পর্যন্ত কাজ করা আছে, নিচে টার্সেল ওয়ার্ক করা আছে। ওয়াও, চমৎকার সুন্দর ড্রেস। এটার হাতার কাট পাশটাও কিন্তু বিশাল বড় এবং গর্জিয়াস গর্জিয়াস। এবং এটা সবচাইতে আকর্ষণীয় পার্ট যেটা আসবে সেটা হচ্ছে দুপাট্টা। এই ড্রেসটার দুপাট্টা হচ্ছে সবচাইতে আকর্ষণীয়, একদম ধামাকাদার ফুল বডি মসলিন অর্গানজার মধ্যে। যারা একদম ধামাকা একটা ড্রেস নিতে চাচ্ছেন ঈদের কালেকশন, তারা অবশ্যই এই ড্রেসটা পছন্দ করবেন। দেখেন ওয়াও, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। দাম আসবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান এই কালেকশনটা পেয়ে যাবেন তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ফোর আনরেডি আনরেডি ড্রেস মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুন্দরভাবে পিটানো কাজ করা আছে। যার যে ড্রেস লাগবে, যারা একটা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস চাইতেছেন, সরাসরি চলে আসবেন আমাদের শপে, এসে নিয়ে চলে যাবেন। এগুলো স্টক খুবই কম, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন ওয়াও, একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে পিটানো ভাবে কাজ করা, কোথাও কোনো কাজের কমতি নেই। মানে একটা ড্রেস কত সুন্দর হইতে পারে দেখেন, কত কালারফুল হইতে পারে। যারা একটা এইরকম কালারফুল ড্রেস চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে গার্লস ফ্যাশন। এটা দোপাট্টাটা মাথা নষ্ট করা, দোপাট্টাটাও কিন্তু মাথা নষ্ট করা দোপাট্টা, একদম চমৎকার সুন্দর ড্রেস কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, নো বার্গেনিং, ফিক্সড প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ ড্রেস আসা শুরু হয়ে গেছে, চলে আসবেন সবাই, সবাই চলে আসবেন আমাদের শোরুমে। তো এইরকম ড্রেস কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে, অ্যাভেলেবেল ড্রেস আছে, অ্যাভেলেবেল ড্রেস আছে। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু চলে আসবেন। ফুল বডিতে কত গর্জিয়াস ভাবে কাজ করে দুপাট্টাটা দেখায় দিচ্ছি। দুপাট্টা একদম লাক্সারি ড্রেস, দুপাট্টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস দুপাট্টা। সরাসরি নিতে হলে চলে আসতে হবে girls fashion, Eastern Mallika shopping complex, level three, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান। এখানে চলে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার সুন্দর ড্রেসগুলো। এছাড়াও কিন্তু পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস চলে আসছে আমাদের কাছে, এগুলো কিন্তু হোলসেল করে থেকে সবাই চলে আসবেন আমাদের দোকানে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।